যত দূরে যাই বাংলায়, ও যত দূরে যাই বাংলায়, সবুজ ফসল ভরা দৃষ্টি, নদী জল ফুল ফল, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
এখনকার দিনে অনেকেই বাড়িতে গাছ লাগাতে পছন্দ করেন। যেমন ফুলের গাছ থেকে শুরু করে পাতাবাহার গাছ আছে, সেই সাথে টবেও কিন্তু এখন অনেক ধরনের ফলের চাষ করা হচ্ছে, যেটা বেশ আমরা বলতে পারি পজিটিভ দিক। তার কারণ হচ্ছে বর্তমানে যেভাবে গাছের পরিমাণ কমে যাচ্ছে, আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। আর তাই এখন কিন্তু নার্সারি ব্যবসা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি rtv নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আফরিন পূর্বা। আজকে আমরা চলে এসেছি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার একটি গ্রামে এবং আজকে আমরা সন্ধান পেয়েছি এমন একটা নার্সারি যেখানে যে উদ্যোক্তা আছেন তিনি কিন্তু সফলভাবে এই নার্সারি ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছেন।
আপনাদের আমার এমনি নার্সারি বয়স 6 বছর। ফুলও কিনতে আসে, ফলও কিনতে আসে, মানে ওষুধি গাছগুলো একটু কম কিনতে আসে।
হুম হুম
ব্যবসা বলতে লস নেই, সব ব্যবসায়ী লাভ আছে। এগুলো আসলে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে তারপর আমাদের বাংলাদেশে আসে। সর্বনিম্ন ধরেন যে 15 টাকা থেকে ধরে দেন যে বিভিন্ন ফল ফুল দিয়ে দেন যে এমন আছে 10-15 হাজার টাকার গাছ আছে।
হুম।
মাসে ধরেন যে প্রায় 2 লাখ 3 লাখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পুরো নামটা শুনি ভাই।
আমার পুরো নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া।
তো এই যে বিশাল বড় একটা নার্সারি দেখছি, এটা কি আপনার নিজের নাকি জায়গাটা কারো কাছ থেকে লিজ নিয়ে তারপর আপনি নার্সারিটা গড়ে তুলেছেন?
নার্সারিটা আমার নিজের, কিন্তু জায়গাটা আমি লিজ নিয়ে করা।
হুম। আচ্ছা আচ্ছা। আমি দেখছিলাম যে এখানে শুধুমাত্র যে ফলের গাছ তা কিন্তু না, ফল গাছ, ফুল গাছ, তারপর আরো ছোট ছোট অনেক ধরনের বাহারি পাতাবাহার গাছও আমি দেখলাম। তো এই নার্সারির বয়সটা আসলে কতদিন হচ্ছে?
জি, এই নার্সারির বয়স আমার এমনি নার্সারির বয়স 6 বছর, মানে এখানে করা আমার হলো 2.5 বছর।
হুম। আচ্ছা, মানে অন্য জায়গায় ছিল আগে, তাই তো?
জি, অন্য জায়গায় ছিল, ওখানে এখনো আছে, মানে এখানে অন্য গাছ রোপণ করা হয়েছে আর কি।
হুম। আচ্ছা, তো এই যে গাছের প্রতি নিশ্চয়ই ভালোবাসা থেকে আপনি নার্সারিটা গড়ে তুলেছেন নাকি?
জি, না না, আগের থেকে আমার মানে গাছের প্রতি খুবই ছিল, ওখান থেকেই আর কি এই নার্সারি উদ্যোগটা নিয়ে।
নাকি আগে পরিকল্পনা ছিল যে ব্যবসায়িক ভাবে আমি নার্সারি করব? হুম। উদ্যোগটা নেওয়া আর কি। হুম হুম। তার মানে হচ্ছে আপনার এই নার্সারির বয়স হচ্ছে 2.5 বছর, নতুন এই নার্সারিটা, তাই তো?
জি, এখানে 2.5 বছর, এমনিতে 6 বছর যাবত করছি আর কি।
হুম। আচ্ছা, কি কি ধরনের গাছ আছে আপনার এখানে?
আমার এখানে ফুল, ফল, ধরেন যে বনজ সব ধরনের গাছই আছে।
আচ্ছা, তো আপনার কি মনে হয় যে কোন ধরনের গাছ সবচেয়ে বেশি মানুষ এখানে কিনতে আসে?
ফুলও কিনতে আসে, ফলও কিনতে আসে। না, ওষুধি গাছগুলো একটু কম কিনতে আসে, কিন্তু ফলের আইটেম,
হুম হুম। আচ্ছা, ফল গাছের মধ্যে কি কি আছে একটু নাম শুনবো।
ফলের ভিতরে আম আছে, কমলা আছে, মালটা আছে, বেদেনা আছে, ডোরিয়ান আছে, রামবুটান আছে, চেরি, মানে জি বিদেশি জাতের, জি বিদেশি ফলও আছে, বিদেশি অনেক আইটেমের ফলও আছে।
হুম। আচ্ছা, দুরিয়ানও আছে, মানে দেশি ফলের পাশাপাশি বিদেশি ফলও আছে। আচ্ছা, সুন্দর।
যে বিদেশি ফলের ভিতরে লঙ্গান আছে, রুবি লঙ্গান আছে, তারপরে ডোরিয়ান আছে, রামবুটান আছে, ঠিক আছে, তারপরে অ্যাভোকাডো আছে, চেরি আছে, এরকম ধরনের ভ্যারাইটিস অনেক প্রকারেরই ফল গাছ আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। ফুল গাছের মধ্যে
ফুলের ভিতরে অনেক আইটেম, দেশি বিদেশি অনেক প্রকারের ফুল আছে।
সব মিলিয়ে হচ্ছে আপনার কেমন যাচ্ছে বলেন? মানে নার্সারি ব্যবসায় কি আসলে লাভ আছে নাকি চলে কোনো রকম, কি বলবেন আপনি?
না না না, ব্যবসা বলতে লস নেই, ঠিক আছে, সব ব্যবসায়ী লাভ আছে, কিন্তু পরিশ্রম করতে হবে, সেইভাবে পরিশ্রম করতে হবে, পরিশ্রম অনুযায়ী হলো কথা, ঠিক আছে।
হুম হুম। তা আপনি কি নার্সারি ব্যবসার পাশাপাশি আর কিছু করছেন নাকি শুধু এটার পিছনে সময় দিচ্ছেন?
না না, আমি এটার পিছনেই সময় দিচ্ছি, কারণ গাছের প্রতি আমার আগে থেকে অনেক ভালোবাসা, ঠিক আছে, ওই কারণে আমি যে গাছ নিয়ে আসি।
হুম। আচ্ছা। হ্যাঁ, এবং আমি দেখছিলাম যে আপনার কিন্তু নার্সারিতে সবসময় মানুষের আনাগোনা থাকে, কিনছে এসে মানুষ, তো ওই বিশ্বাসের জায়গাটা নিশ্চয়ই আপনি ধরে রাখতে পেরেছেন। হুম।
অবশ্যই ধরে রাখতে পেরেছি আল্লাহর রহমতে। ধরেন যে আমার এখানে যে একবার আসছে সে অবশ্যই বারবার আসছে, কারণ আমার প্রতি একটা বিশ্বাস জন্ম হয়েছে বিদেশ তারা আসছে।
হ্যাঁ। হুম হুম হুম। এই দেশীয় চারা তো পাওয়া যায় মোটামুটি সব জায়গাতে। আপনার কাছে বেশ আনকমন কিছু ফলের আমি নাম শুনলাম যে চারাগুলো আপনি বিক্রি করছেন, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলো আসলে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে তারপর আমাদের বাংলাদেশে আসে, বড় বড় নার্সারি থেকে নার্সারিতে আসে, আমরা ওখান থেকে আর কি কালেক্ট করি।
হুম। এই যে ইম্পোর্ট করে আপনি বাইরে থেকে চারাগুলো নিয়ে আসছেন, তো এই ক্ষেত্রে সরকারি কোনো ঝামেলা বা ঝুঁকি পোহাতে হয় কিনা?
না, ইম্পোর্ট করা এইসব মালের ভিতরে সরকারি কোনো ঝামেলা হয়তো হয় না, কারণ ইম্পোর্ট সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে তো এগুলো আনা হয়, কারণ এখানে তো কোনো ঝামেলার কিছু নেই।
হুম। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা ভাই 7 ভাই 2 বোন,
অনেকজন তো। সবাই কি মানে কৃষির সাথে জড়িত নাকি বিভিন্ন পেশায় আছে?
সবাই যার যার পেশা নিয়ে ব্যস্ত। আর আমার বাবা ধরেন যে বীজের ব্যবসা করতো, কৃষিকাজে জড়িত আগে থেকে বীজের ব্যবসা করতো।
আচ্ছা, আর আপনার বাবা? আচ্ছা,
এখন
তার মানে ওটা আপনার রুট থেকে আসছে, আপনি বাবার থেকে পেয়েছেন এই গুণটা যে প্রকৃতিকে ভালোবাসা এবং এই গাছ নিয়ে আপনি কাজ করছেন।
জি জি, আমাদের মূলত পুরনো ব্যবসায়ী ধরেন যে বীজের ব্যবসা।
আচ্ছা, তা আরো তো অনেক ধরনের ব্যবসা আছে, আপনি পড়াশোনা আসলে কতদূর করেছেন?
আমি পড়াশোনা বেশি করা হয়নি, আমি 8 পর্যন্ত লেখাপড়া করে পড়াশোনা বাদ দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা। ও, যেহেতু ব্যবসায়িক সূত্রে আপনার মানে এই ব্যাপারটা আছে যে গাছ নিয়ে কাজ করা বা প্রকৃতি নিয়ে কাজ করা, তো আরো তো অনেক বিজনেস ছিল তাই না, যে শর্টকাট যদি বলি, তো এই কেন আপনি নার্সারি ব্যবসাটাকে আসলে বেছে নিলেন?
আমার গাছের প্রতি মানে না, আমার গাছের প্রতি আগের থেকেই খুব ভালোবাসা ছিল, গাছ প্রেমী আমি ছিলাম আগের থেকেই। তো ওখান থেকে আস্তে আস্তে ধরেন যে এই গাছের নার্সারি জগতে ঢুকে আসলাম আর কি।
আচ্ছা, তো কেউ কি আপনাকে বলেছিল যে নার্সারি ব্যবসা করলে বেশি লাভবান হতে পারবা কৃষিকাজের থেকে, এরকম কিছু?
না না, কেউ আমার এরকম কিছু বলেনি, আমার নিজে থেকেই আমি এই ব্যবসার সাথে জড়িত হয়েছি।
আচ্ছা, এই সাজালেন কিভাবে ব্যাপারটাকে, যে একটা নার্সারি গড়ে তুলতে হলে তো অনেক পরিশ্রমের ব্যাপার, তাছাড়া একটা কিন্তু পরিকল্পনাও থাকে, তো সেটা কিভাবে শুরু হয়েছিল?
জি জি। না, আমি সাজানো হয়েছে ধরেন যে আমি শুরু থেকে সুপারির চারা দেওয়া হয়েছিল, জি, সুপারির চারা দিয়ে শুরু করে পরে তারপরে আমড়ার চারা, এরকম করতে করতে ধরেন যে আস্তে আস্তে ধরেন যে সব ধরনের চারাই আর কি শুরু ইয়ে করছি আর কি, শুরু করছি ব্যবসা।
আচ্ছা, মানে সুপারি চারা দিয়ে শুরু করেছিলেন। আচ্ছা, তো এই যে দেশীয় চারা আমরা তো সচরাচর বললাম সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু যে বিদেশি চারা নিয়ে যে আপনি শুরু করেছেন, তো আপনার কি নিজ থেকেও আপনি কি চারা তৈরি করেন বা কলম তৈরি করে কি বিক্রি করেন কিনা?
যে আমরা নিজেও আমি তৈরি করতে পারি, আবার দেখা গেল আমরা বাহিরের থেকে রেণু চারা কিনে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে এসে তাহলে যে আমরা প্যাকেজিং করে নতুন ইয়ে বড় টব করে তারপরে বিক্রি করি।
তো নার্সারি ব্যবসায় কিন্তু অনেক ঝুঁকিও পোহাতে হয় বেশ, যেমন চারা যদি নষ্ট হয়ে যায় বা অনেক সময় দেখা যায় যে যারা নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে যদি আপনি রিটার্ন কোনো কমপ্লেন শোনেন, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে কিভাবে মেনটেন করছেন? বা আমি যদি সব বলি যে আপনি কি সবসময় লাভই করছেন শুরু থেকে, নাকি কখনো কখনো অনেক বেশি লসও হয়ে যায়?
না, গাছ তো ধরেন যে মারা যাবেই, কিছু কিছু সময় দেখা গেল ওয়েদারের কারণে অনেক সময় গাছ মারা যায়।
হুম
ব্যবসায় লাভ লস আছেই, কিন্তু আমাদের ধরেন যে লসটা অত বেশি হয় না, কারণ আমরা নিজেরাই পরিশ্রম করি, নিজেদেরই পরিশ্রম করা লাগে, এই কারণে ধরেন যে লসটা অত হয় না।
হুম হুম
ধরেন যে আর যারা রিটার্ন নিয়ে আসবে তাদেরকে আমাদের বেশিরভাগই হচ্ছে টবের চারা, কারণ এগুলা 12 মাসে বিক্রি করা যায়, কারণ এগুলা মারা যায় খুব কম, আমরা কমপ্লেন খুব কমই শুনি, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। এবং অনেকে কিন্তু একটা কমপ্লেন করে যে নার্সারিতে দেখছি খুব সুন্দর, যেমন ফুলের চারা যদি আমি বলি, বাসা কিনে নিয়ে গেল কিন্তু তখন আর হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা কি পরামর্শ দেন?
দেখা যায় সবাইকে পরামর্শ দিই যে এই এই যত্ন করা লাগবে, যত্নের উপরে হলো সবকিছু, ঠিক আছে।
হুম
ওনারা দেখা গেল বাসায় নেওয়ার পরে যত্ন করলো না, দেখা গেল গাছের গোড়ায় পানির দরকার, পানি দেওয়া হয়নি, তখন তো গাছ দুর্বল হবেই।
হুম।
তাই না? আমরা তো সবসময় যত্নের উপরে রাখি, এই কারণে আমাদেরটা হয়তো ভালো হয়, তাই ওনারা হয়তো যত্ন একটু কম করে, এই কারণে ওনাদেরটা ভালো হয় না।
সর্বোপরি বলতে পারি আপনি একজন সফল নার্সারি ব্যবসায়ী।
জি, আমি আমার নিজের দিক দিয়ে আমি বলতে পারি যে আমি একজন সফল, কারণ আমি একেবারে জিরো থেকে শুরু করছি, এখন আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, নার্সারি ব্যবসা ধরে অনেক ভালো আছি সেদিক দিয়ে।
হুম। বা বেশ ভালো লাগলো, এবং আপনার কাছ থেকে আমি আরো শুনবো, কারণ যেহেতু আপনি বললেন যে অনেক দেশি বিদেশি অনেক ধরনের চারা আছে আপনার নার্সারিতে, সেগুলো কিভাবে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বা কোনটা কি পরিচর্যা, তবে বিরতির পর।
আচ্ছা,
দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। rtv নিয়মিত আয়োজন কৃষি ও কৃষি অনুষ্ঠান থেকে নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবেন না, আমাদের সাথে থাকবেন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি rtv নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, আপনাদের জন্য এখন থাকবে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
একটা নার্সারি ব্যবসার প্রাণকেন্দ্র হচ্ছে চারা গাছ অবশ্যই। তো চারা গাছে তো যত্ন আছে নিশ্চয়ই।
জি।
এই কিভাবে আপনি এটার ব্যবস্থাপনা করছেন একটু শুনবো আপনার কাছ থেকে, কারণ যেহেতু আপনার এখানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে, তো একটু আমাদেরকে বলবেন যে আসলে চারা গাছের যত্নটা আসলে সঠিক কিভাবে করলে আমাদের যারা কাস্টমার আছে বা যারা ক্রেতা আছে তারা কি উপকৃত হবে।
চারা গাছের যত্নের ব্যাপার ধরেন যে অনেক কিছুই আছে, ধরেন যে তার কিন্তু খাবার খাইতে হয়, আমরা যেরকম খাবার খাই সেরকম গাছকেও কিন্তু এরকম খাবার দিতে হয়। ধরেন যে এর ভিতরে ধরেন যে সার আছে, বিভিন্ন ধরনের সার দিতে হয়, ধরেন যে কম্পোস্ট সার আছে, তারপর কোকোপিট আছে, তারপরে এমনি জৈব সার আছে, তারপর রাসায়নিক যেসব সার আছে টাইম টু টাইম তাকে দিতে হবে, 3 মাস 4 মাস পর পর। ধরেন যে সারের চাইতে মেন হয়েছে স্প্রে ওষুধটা, মানে স্প্রে ওষুধটা টাইম টু টাইম দিতে হবে।
আচ্ছা।
দিলে ধরেন যে গাছের চেহারাটা সুন্দর থাকবে, পাতাগুলো সুন্দর, পোকামাকড় বসবে না, তারপরে পোকা কাটবে না, ঠিক আছে, এইটাই ধরেন যে গাছের যত্ন।
আচ্ছা, সবগুলো কি এক গাছ, সবগুলো গাছের জন্য একই ধরনের কি স্প্রে করার নিয়ম আছে নাকি আলাদা আলাদা নিয়ম আছে?
না, আলাদা আলাদা নিয়ম আছে। কিছু কিছু ক্ষেত্রে ধরেন যে ফলের গাছের ক্ষেত্রে একই সিস্টেম, আর ফুলের গাছের ক্ষেত্রে আলাদা আলাদা সিস্টেম আছে।
আচ্ছা, সেটা একটু শুনবো।
ধরেন যে ফলের গাছের ভিতরে ধরেন যে ওই রাসায়নিক সারটা বেশি ব্যবহার করতে হয়, আর ফুলের গাছে কম ব্যবহার করতে হয়। ফুলের গাছে যেরকম ধরেন যে আপনার খৈল আছে, ডিআইবি সার, ঠিক আছে, কম্পোস্ট সার, এগুলা আমরা ধরেন যে একটা পাত্রের ভিতরে ভিজাইতে হয়, ভিজায় এগুলা পচায় তারপর দিলে ওটা ফুলের গাছের জন্য অনেক উপকারী, অনেক ভালো, এটার ফুলও বেশি আসে, গাছটার গ্রোথ ভালো হয়।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে আমি এই পাশে বড় গাছ দেখছি, আমরা তো সচরাচর জানি যে বড় গাছের কাছাকাছি বা নিচে কোনো ছোট গাছ রাখা যায় না, কিন্তু আপনি এখানে ছোট ছোট চারাও করেছেন অনেকগুলো, এটার আসলে কারণটা কি?
আসলে এগুলা তো ধরেন যে আম গাছগুলো অনেক একটু মানে ডিস্টেন্স অনেক একটু দূরে দূরে দেওয়া আছে, এই কারণে এর নিচে ধরেন যে সুপারি গাছটা হয়, এগুলা একটু ছায়াযুক্ত জায়গায় হলেও হবে।
আচ্ছা।
এই কারণে ধরেন যে এগুলো আমাদের ধরেন যে একটু সাইজ মতন বড় হলে আমরা তো বিক্রি করে দেবো। আর এমনি মানুষ দেখা গেলো বাসা বাড়িতে নিয়ে যখন লাগাবে তখন তো আর একটার নিচে আরেকটা লাগানো যাবে না, ঠিক আছে। কিন্তু আমার নার্সারির ক্ষেত্রে এটা কোনো সমস্যা নেই।
প্রাকৃতিকভাবে তো গাছেরও রোগ বালাই হয়, আমি একটু জানবো যে আপনার কি কি ধরনের রোগ হতে পারে গাছের ক্ষেত্রে, চারা গাছের?
জি, গাছের তো কত ধরনের, মানুষের যেরকম অনেক ধরনের রোগ হয়, তো এরকম গাছেরও অনেক ধরনের রোগ হয়। ধরেন যে মাকড়সা ধরে, মাকড়সা পাতা কুকড়ানো, পাতা এক সাইডে শুকায় যাওয়া, ঠিক আছে, তারপরে ওই গাছ ফেটে ওই আঠা বের হয়ে যাওয়া, এরকম অনেক ধরনের রোগ হয়। তো এর জন্য ধরেন যে আলাদা আলাদা ট্রিটমেন্ট আছে, আলাদা আলাদা ওষুধ স্প্রে করতে হয়।
এখন তো অনেকেই শখে ছাদে ছাদ বাগান গড়ে তোলে এবং আমরা যারা ছাদে বাগান করি শখ করে, দেখা যায় কি অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে হলুদ হয়ে যায়, এটা হলো মাকড়, মানে এই গাছের ভিতরে মাকড় নাশক একটা ওষুধ দিতে হবে, এখানে মাকড় লাগে, এই কারণে ধরেন যে মাকড়ের কারণে পাতাটা হলুদ হয়ে যায়।
আচ্ছা।
ওর ভিতরে ধরেন যে মাকড় নাশক ওষুধ দিতে হবে, এবং পাশাপাশি যেরকম সিনজেন্টা কোম্পানি ইন্ডোফিল আছে, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, তারপরে ক্যারাটে, এই দুটো ওষুধ দিলে আপনার ওই রোগটা নির্মূল হয়ে যাবে।
তার মানে ছাদ বাগান যখন আমরা করব তখন কিন্তু যত্ন একরকম হবে, আর যখন আমরা সমতল ভূমিতে গাছ লাগাবো তখন কিন্তু আরেক রকম হবে, তাই তো?
হ্যাঁ, সমতল ভূমিতে ধরেন যে যত্ন একটু কম নিলে হয়, কিন্তু ছাদ বাগানে একটু যত্ন বেশি নিতে হবে, কারণ ও তো ধরেন যে শিকড়টা মাটিতে অনেক বেশি মাটিতে পাচ্ছে না, কারণ ওখানে মাটি কম, তখন তার যত্নটা একটু বেশি নিতে হবে।
হুম হুম
তখন ঠিক মতো টাইম মতো পানি দিতে হবে, টাইম মতো যত্ন নিতে হবে। দেখা গেল পোকামাকড়ের আক্রমণ তখন যদি বেশি হয়ে যায় গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
আর নিচের গাছ তো ধরেন যে ওর শক্তি শাখা বেশি, ও মারা যাওয়ার সম্ভাবনা নেই।
আপনার নার্সারির যে প্রাণকেন্দ্র, এত এত চারা আছে আপনার এখানে, আমরা খাবার ব্যবস্থাপনা সম্পর্কে জানলাম এবং রোগবালাই সম্পর্কেও জানলাম। তো গাছের পরিচর্যায় আর একটা প্রধান বিষয় হচ্ছে পানি বা সেচ দেওয়ার বিষয়টা, এটা একটু শুনবো যে এটা কিভাবে আপনি করছেন।
পানি দেওয়ার ব্যবস্থা তো আগে করতে হবে, কারণ গাছের ধরেন যে প্রাণ হয়েছে পানি।
হুম।
তাই না, আমরা এখানে সাবমার্সিবল পাম্প করে নেওয়া হয়েছে, এখান দিয়ে ধরেন যে যখনই মাটিটা শুকায় যাবে তখনই আমাদের পানি দেওয়া লাগে।
আচ্ছা।
ধরেন যে পানিটা ধরেন যে শুধু গাছের গোড়ায় দিলেই হবে, মানে গাছে স্প্রে করে দেওয়া, যখন দেখা গেল গাছটা শুকানো শুকানো ভাব, তখন স্প্রে করে ধরেন যে গাছের উপরে দেওয়া লাগে।
হুম হুম।
তাছাড়া এমনি সবসময় গাছের মানে গোড়াতে দিলেই যথেষ্ট।
আচ্ছা, যেমন শীতকালের যে গাছগুলো বা যেই ধরনের চারা বেশি পাওয়া যায় বা মানুষ কিনে, তো ওই শীতকালে কি কোনো আলাদা যত্ন নিতে হয় নাকি সারা বছর একই রকমই যত্ন নিতে হয়?
শীতকালে ধরেন যে তখন তো এমনিতেই তো টানের সময়, তখন একটু পানিটা বেশি দিতে হয়।
হুম
তখন শীতের তো এমনিতেই অনেক বেশি টান থাকে, তখন পানিটাকে বেশি লাগে।
হুম
ধরেন যে আমার সাবমার্সিবল পাম্পের ধরেন যে পুরা নার্সারিতে আমার লাইন দিয়ে আছে, তাহলে আমি যেখানেই পানি দিব সেখানেই ধরেন যে আমি ওই সুইচটা দিলে আমার ধরেন যে পানি দিতে পারবো।
হুম। আচ্ছা, এটা কি লাইন?
জি, এটা লাইন, এটা ধরেন যে ইয়ে দেওয়ার পরেই পানি চলে আসবে।
আচ্ছা। হুম।
আমি ধরেন যে এই জায়গাটা টুকের ভিতরে পানি দিব, ধরেন যে এটা দিয়ে দিলেই হয়ে গেল। এরকম পুরা নার্সারিতে আমার ধরেন যে লাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম জায়গায় জায়গায় সেট করে দেওয়া আছে। আপনার কাছ থেকে তো আমরা অনেক কিছু শুনলাম নার্সারির ব্যাপারে, যেহেতু আপনি 6 বছর ধরে একটা অভিজ্ঞতা অর্জন করেছেন যে কিভাবে আসলে নার্সারিতে পরিচর্যা প্রয়োজন। তো এরপরে কিন্তু আসে বাজারজাত, অর্থাৎ মানে এই নার্সারি থেকে যে চারাগুলো আপনি বানাচ্ছেন বা আনছেন এগুলো কিভাবে বিক্রি করছেন বা লাভ লস নিয়েও কথা বলবো, তবে বিরতির পরে।
দর্শক, সময় হয়ে গেল আরো একটি বিরতি নেবার। rtv নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকবেন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি rtv নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, আপনাদের জন্য এখন থাকছে কৃষি বাজার সেগমেন্ট।
আমাদের কৃষি ও কৃষ্টি।
একটা নার্সারিতে তো ছোট বড় অনেক ধরনেরই চারা থাকে, কোন চারাটা আসলে কখন বিক্রি হয়, নাকি কাস্টমার কেউ আসলে আপনি দিয়ে দেন, বা এরকম কি কোনো আছে যে এক বছর হলে চারার বয়স তখন আপনি বিক্রি করতে পারবেন বা এরকম?
না, আমাদের মূলত ধরেন যে সব ধরনের চারাই আমরা টবে করি কিংবা প্যাকেটে করি, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের চারা ধরেন যে আমরা যে কোনো সময় বিক্রি করতে পারি, কাস্টমার আসলে বিক্রি করে দেবো, যে যেটা যখন চাই সেটা তখন বিক্রি করে দিই।
হুম হুম হুম।
কারণ
আচ্ছা, এই যে পলিতে বা বস্তা যেটা বললেন যে করেছেন ছোট ছোট চারাগুলো, এটার কি কোনো সুবিধা আছে?
অবশ্যই এটা সুবিধা আছে, কারণ এই পলির চারা আর টবের চারা, প্যাকেটের চারা এগুলা যে কোনো সময় বিক্রি করা যায়, কারণ এগুলো মারা যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 হুম।
এগুলো যে কোনো সময় বিক্রি করা যাবে।
যেটা বলছিলাম যে চারা কি কোনো নির্দিষ্ট বয়স আছে কিনা?
চারার কোনো নির্দিষ্ট তো কোনো বয়স নেই। তারপর ধরেন যে রেণু চারাটা ধরেন যে বেশি ছোট, ওগুলা তো ধরেন যে কাস্টমার নিতে চায় না। তো চারাটা একটু বয়স্ক কিছুদিন পালা লাগে, তাহলে 6 মাস 1 বছর পালতে হয়, তারপর বিক্রি করতে হয়।
হুম হুম হুম। আপনার নার্সারিতে সর্বনিম্ন কত থেকে বিক্রি শুরু হয় চারা?
সর্বনিম্ন ধরেন যে 15 টাকা থেকে ধরে দেন যে বিভিন্ন ফল ফুল দিয়ে দেন যে এমন আছে 10-15 হাজার টাকার গাছ আছে।
হুম। দেশি চারা এবং বিদেশি ফলের চারা যদি আমি ধরি, আসলে কেমন দামে বিক্রি হয়? ধরেন আমি যদি কিনতে আসি, যে দেশি চারা হয়তো বা অনেক সময় আমরা কম দামে কিনে থাকি, কিন্তু বিদেশি চারার দাম অনেক বেশি চাওয়া হয়, আসলে এটা কেন?
আসলে দেশি চারা তো ধরেন যে নিজেরা উৎপাদন করা হয়, এই কারণে দেশি চারা কস্ট খরচ কম, এই কারণে ধরেন যে কম দামে বিক্রি করা হয়।
হুম
আর বিদেশি চারা ধরেন যে ইম্পোর্ট করা হয়, এটা ধরেন যে খরচ বেশি, ধরেন যে এই কারণে ধরেন যে এর রেটটা একটু বেশি থাকে সবসময়।
হুম। মানুষ কেন আপনার নার্সারি থেকেই এসে চারা কিনবে?
ধরেন যে নার্সারি থেকে আসে, ধরেন যে আমি চেষ্টা করি ধরেন যে যেই চারা বলবো সেইটা দেওয়ার জন্যে, কারণ অনেক জায়গায় তো অনেক মানুষ ধরেন যে প্রতারিত হয়, ধরেন যে বলে এক চারা, ওনাদেরকে দিয়ে দেওয়া হয় আরেক চারা।
হুম। অবশ্যই। হুম হুম হুম।
আমার কাছে ধরেন যে আমি যেটা ধরেন যে কাস্টমার চাবে সেটা যদি থাকে তাহলে বলবো যে হ্যাঁ আছে, না থাকলে বলবো যে নেই। কারণ ওনাদের কাছে যে বিক্রি করতে হবে এমন কোনো কথা নেই। ধরেন যে উল্টাপাল্টা যদি আমি দেই তো ওনারা তো নেক্সট টাইম আমার কাছে আসবে না।
জি।
ধরেন যে ক্রেতারা নিয়ে ধরেন যে ভালো হয় বিদায় ওনারা আসে। ধরেন যে নার্সারির লোকদের কথা অনুযায়ী ধরেন যে লোকজন কম আসে। এখন আপনার কাছে ধরেন যে আমি একটা চারা বিক্রি করলাম, এখন আপনি যদি অন্য আরেকজনকে বলেন যে হ্যাঁ ওখানে গেছিলাম এই চারাটা ভালো হয়েছে, তাহলে আপনার কথা মানুষ গ্রান্ট করবে বেশি, আমার কথা কিন্তু অত একটা বিশ্বাস খুব কম করবে।
হুম হুম।
এই কারণে ধরেন যে আমার এখানে লোকজন আসে বেশি।
সবাই ভালো ই পাইছে বিধেই ধরেন যে আসে। ধরেন যে আমরা গাছের চারা ধরেন যে উঠানোর ক্ষেত্রে ধরেন যে আমরা চেষ্টা করি যে যতটুকু ভালোভাবে উঠানো যায়। চারা উঠানোর ক্ষেত্রে ধরেন যে আমরা যেগুলো দিয়ে উঠাবো, যত ধারের জিনিস হবে তত গাছটা উঠাইতে ভালো হবে, ধরেন যে গাছটা আঘাত খাবে না। চারা যখন উঠাইতে যায় তখন একটা গাছের ঢাল দেখা গেল নষ্ট হয়ে গেছে, ওইটা আমরা দেই না, চেষ্টা করি সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য কাস্টমারকে। এই কারণেই ধরেন যে আমার এখানে কাস্টমার ক্রেতারা অনেক আসে বেশি, আর আল্লাহর রহমতে ধরেন যে বেচা কিনাও অনেক ভালো।
আচ্ছা, এবং আর একটা হিসাব আপনার কাছ থেকে আমি জানতে চাই, সেটা হচ্ছে ধরেন আপনি তো একটা ইনভেস্ট করেছেন এই নার্সারিটার পেছনে, এবং বাৎসরিক যদি আমি হিসাব করি যে কেমন আসলে লাভ থাকে আপনার এই নার্সারি থেকে?
আসলে আমরা আমাদের ধরেন যে বিক্রি তো চলমান, মানে সবসময় ধরেন যে বিক্রি করতেছি, আবার মাল আনতেছি, বিক্রি করতেছি। ধরেন যে এটা ধরেন যে অ্যাকুরেট ভাবে তো ধরেন যে ওরকম বলা যায় না, তারপর ধরেন যে মোটামুটি আনন্দ ধরেন যে ভালোই থাকে, ইয়ে বিক্রিও ভালোই হয়। ধরেন যে মাসে ধরেন যে প্রায় 2 লাখ 3 লাখ, এমন আছে 4 লাখ 5 লাখও বিক্রি হয়।
তার মানে বেশ লাভজনক নার্সারি ব্যবসা, এটা কিন্তু বলাই যায়।
না, নার্সারি ব্যবসা ঠিক আছে, এটা লাভজনক, কিন্তু ধরেন যে এখানে ধরেন যে নিজের পরিশ্রম করা লাগবে, নিজের পরিশ্রমটাই হচ্ছে মেন।
অবশ্যই, সেটা তো সব জায়গাতেই আছে।
নিজে পরিশ্রম করতে পারলে ধরেন যে লাভ আছে, পরিশ্রম না করতে পারলে লাভ নেই।
দিলওয়ার ভাই, আমার একটা কৌতূহলের জায়গা থেকে প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরেন আপনার তো একটা টার্গেট থাকে, আমি যদি নারকেলের চারা ক্ষেত্রে হিসাব করি 1 বছর বা 1.5 বছর পরে তো এটা বিক্রির উপযোগী হয়ে যায়, কোনো কারণে যদি সেটা বিক্রি না হয় বা 2 বছর 3 বছরও চলে গেল চারার বয়স, সেক্ষেত্রে আপনি কোনো লসের সম্মুখীন হন কিনা?
না, আসলে মানে এটা লসের কোনো ইয়ে নেই, কারণ চারাটা যখন দেখা গেলো এই বছর যদি আমরা বিক্রি করতে না পারি, দেখা গেলো এই বছর আমরা 150 টাকা বিক্রি করলাম, এটা পরবর্তী বছর ধরেন যে এটা থাকলে ধরেন যে আরো সাইজে বড় হবে, এটা ধরেন যে তখন 200 টাকা বিক্রি হবে। ধরেন যে এইসব ক্ষেত্রে ধরেন যে কোনো লসের কোনো ইয়ে নেই, আচ্ছা, একমাত্র মারা যাওয়া বাদে কোনো লসের কোনো ইয়ে নেই। মাল থাকলে ধরেন যে ওটা লস নেই।
ভবিষ্যতে কি আরো মানে স্প্রেড করার ইচ্ছা আছে কিনা এই ব্যবসাটাকে?
না, ভবিষ্যতে ধরেন যে এই ব্যবসার সাথে যেহেতু জড়িত আছে, এই ব্যবসাই করার চিন্তা ভাবনা আছে, তাহলে দিন দিন আস্তে আস্তে ধরেন যে বড় করা হবে। মানে আস্তে আস্তে তো আমার এটা ধরেন যে একেবারে জিরো থেকে শুরু করা, ধরেন যে আস্তে আস্তে ধরেন যে বড় হচ্ছে, আর বড় করার চিন্তা ভাবনা আছে।
জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর সেই সাথে নগরায়নের ফলে আবাদ জমির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, সেই সাথে কমে যাচ্ছে গাছপালার পরিমাণ।
পাঁচটাই তাহলে নিয়ে চলেন।
তবে আমাদের সবার উচিত একটু সচেতনতা বাড়ানো, কারণ গাছ লাগালে তবেই তো পরিবেশ বাঁচবে। দর্শক, আপনারা যারা সফল কৃষক বা খামারি আছেন, rtv র পর্দায় যদি আপনাদের সফলতার গল্প তুলে ধরতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01878184077। আমি ফারজানা আফরিন পূর্বা আজকের মতো বিদায় নিচ্ছি rtv র নিয়মিত আয়োজন কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে। দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে সফল কোনো কৃষক বা খামারির আঙিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।